প্রায় এক সপ্তাহ পর্যন্ত উম্মতের থেকে আলাদা হয়েছিলাম আল্লাহ পাক দুনিয়াতে পরীক্ষা করবেন তার মুমিনদেরকে মিনাল খৌফি ওয়াল জুয়ি ওয়ানাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারা তাবাশশিরিস সাবিরিন উম্মতের কাছে স্টেজে বসে কথা বলার মতো যে এলিম যে যোগ্যতা দক্ষতা অভিজ্ঞতার প্রয়োজন জীবনটা শুরু থেকে এভাবেই চলছে কিন্তু সে যোগ্যতা অর্জন করতে পারি নেই মা বাবার দোয়া আল্লাহর আপনাদের দোয়া আল্লাহ সম্মান ইজ্জত দিয়েছেন একটা প্রোগ্রামে যেতে না পারা তাদের জন্য অনেক বড় এক বোঝা মাথার উপরে তবে আমি চেষ্টা করি মানুষের বরদোয়া থেকে বেঁচে থাকার জন্য আমি সবসময় বলি আল্লাহর কাছে ভালো হওয়াটাই ভালো যদি আমি আল্লাহর কাছে ভালো হয়ে চলতে পারি তো আল্লাহর মখলুক আমাকে ভালো মনে করবেন সে ব্যবস্থা আল্লাহ করে দেবেন তবে অজান্তে অসতর্কতামূলক অনেকে অনেক মন্তব্য হয়তোবা করে থাকেন তাদের জন্য আমি ক্ষমা চাই গতকালও প্রোগ্রাম অনেক দূরে যেতে পারি রে আজকেও বাদমা একটা ছিল ওপারে বলছি আমি যাব না এখানে বাসার পার্শ্বে যেহেতু একটু কথা বলে চলে আসবো কেউ ধারণা যে অসুস্থ হোক এখানে আসতে হবে কেউ আবার মনে করেন অসুস্থ যেহেতু হয়েছি তো হয়েই থাকি কালকে অমুকের মাহফিল করবে তো আমারটা কেন বন্ধ থাকবে তাহলে অসুস্থই থাকা আজীবন আমি মর্মাহত ব্যথিত দুঃখিত আমার আওয়াজ আমার মহাবতের যারা সবাই শুনবেন আমি চেষ্টা করি প্রত্যেকটা প্রোগ্রামে উপস্থিত হওয়ার যেমন এখানে এত লোক আসছে এরা তো জানে আমি আসব এসে যদি দেখে আমি নাই স্বাভাবিক একটু মনে কষ্ট লাগতে পারে যদি শুনে আমি অসুস্থ কোনো ওজোরে আসতে পারিনি মুমিন হিসাবে তার কি করা উচিত দোয়া করা উচিত বড় আমি ক্ষমা চাই হাদিস শরিফ আল্লাহ রসুল বলেছেন আল্লাহ যদি কাউকে মোহাব্বত করেন ইজ্জত দিতে চান বাড়াতে চান তো সেই ইজ্জত বাড়াইতে গেলে যে মেডিসিন দরকার আমল দরকার এটা বান্দার মধ্যে নাই আল্লাহ তাকে অসুস্থতায় ফালাইয়া ধৈর্যের পরীক্ষা নিয়ে তার ইজ্জতকে বাড়াইয়া আল্লাহ পাক ইজ্জতের জিন্দেগি আমাদেরকে দান করেন যদিও আমি অনেক প্রোগ্রামে যেতে পারিনি কিন্তু আমার মনে অনেক খুব দুঃখ ওই মানুষগুলো কত কষ্ট পেল আমি অসুস্থ হয়েও রওনা হয়েছিলাম কয়েকটা প্রোগ্রামে আবার রাস্তার মাঝ থেকে ফিরে আসছি তো যাই হোক এটাও পরীক্ষা রব্বুল আলামিন এই উম্মতের মোহাব্বতকে দা এমন কবুল করেন তো সুস্থতা বড় দামি এক নেয়ামত আল্লাহ আপনাদেরকে আমাদেরকে যাদেরকে সুস্থ রেখেছেন আর একবার শুকর আদায় করি আলহামদুলিল্লাহ যারা এখনো অসুস্থ ঘরে হসপিটালে বিভিন্নভাবে আল্লাহ তাদেরকেও সুস্থতার নেয়ামত দান করে